আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি দীর্ঘ ছয় মাস পর আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। এমন কিছু না আর কি, আমরা উল্টা পাল্টা যে ঘোরাঘুরি করে নিয়ে ভিডিও বানাবো আর কি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই like, comment, share and subscribe করবেন প্লিজ। দয়া করে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ওকে, চলুন আমরা দেখে এসে আমরা কী করি আজকে। হাই প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকেন আমরা আজকে কি করব। তো দেখেন, এটা হলো আমার বাসার ছাদ। এই যে দেখেন একটা ছেলে, এর নাম হলো ছামি, ঠিক আছে, সে হলো তিরিশ পারা কোরআনের হাফেজ, ঠিক আছে। তার কাছ থেকে আমরা একটা একটা কথা কম বলবা, তার কাছ থেকে আমরা এখন সূরা ফাতিহা শুনবো। সুন্দর করে বলো, বলো বলো বলো, সমস্যা নেই, বলো। আমি এই হাসতে হয় না, বলো সুন্দর করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। আপনারা সবাই কমেন্ট করবেন। মারামারি করবে রাত্রে না। এই দেখেন, সন্ধ্যায় আমরা বের হয়েছি। দেখেন এটা কার বাসা লাগে? মুরগি না, মুসা, এই যে বাসা, এই বাসা। হ্যাঁ, মুসা মুসা, হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের বাপে গেছিল যে। হ্যাঁ, আমরা টিয়া খাই দিতেছি রাত্রেবেলা, বুঝছেন নি? রাত্রে আসছিলাম।
আমি কিছু বলবো? এরকম করে পরশ একটা দুই ফুল হয়েছে। বেশি নেই, বেশি একটা। নাইস। জঙ্গল আমরা ভয় পাইছিলাম আপনি কাছে পাইছিলাম। হ্যাঁ, কি ভয়টা পাইছিলাম। তিন। রাস্তা
এখানে করে মানুষ
আমাদের গন্তব্যে তো সুন্দর হয়ে যাচ্ছে। ওখানে কি নামাজ পড়া জায়গা আছে? আমার সব কালো অন্ধকার, কত সুন্দর। এই সেই এই সামের কি অবস্থা, কেমন কি অবস্থা? এই রিমো খাইতেছে। এই দেখ না একটু, এই ছেলে খাও খাও। এ দেখেন দেখো চিপস খেতে দিয়ে খেলে এসে মানা করছিস না? ভাই কেমন লাগছে আপনাদের খেতে বলেন তো? বা দেখ দেখে চিপস খেতে আর কি খাবো, আমরা গরিব মানুষ, বেশি কিছু খেতে পারি না।
এই দেখেন, ওয়াও কত সুন্দর লাইটিং করছে। শামির তুমি কোথায়? কি অন্ধকার রে বাবা। এখন বাসায় ফিরছি এই অন্ধকার রাতে। আমি যাও, সামনে যাও, এক লগে হাঁটো।